যে একটি নারী এগিয়ে যাচ্ছে তার বিজনেস দিয়ে, যাতে এই বিজনেস অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, এবং সেই উপস্থিতিতে আমি ছিলাম। আমি যেন মনে করি আমি তার বড় বোনের মতো, আমার অনুপ্রেরণা, আমার ভালোবাসা যেন তার সাথে সবসময় থাকে। সর্বপ্রথম আমি অনেক বছর ধরে সিনেমা অঙ্গনে কাজ করছি। আমাদের বাংলাদেশের মানুষ আমাকে যেভাবে ভালোবাসেন, তো এই ভালোবাসা থেকেই আসলে একটা পথ প্রদর্শক বলতে পারেন। তো আমার কিছু অনুসারী আছে, ভালোবাসার মানুষ আছে, ফ্যান ফলোয়ার্স আছে। কেউ যখন নতুন ব্যবসা প্রতিষ্ঠান আসলে করতে চায়, তখন চাই যে আমার যেন এটা একটা মার্কেটিং হয়, আমি যেন অনেকের কাছে আমার এই বিজনেস, আমার এই যে সুন্দর উপস্থাপনাটা যেন পৌঁছে দিতে পারি। সেই পৌঁছানোর সাথেই কিন্তু আমাদের কি হয় যে একজন যে মানুষকে সকলে পছন্দ করে বা যে মানুষের কাজ দেখতে সেই অনেক আগে থেকেই দেখে আসছে, তখন কিন্তু সেই মানুষকেই চায়। যার কারণে অনেক সময় আমাকে অনেকেই হয়তো বা হেট করে হোক বা ভালো লাগা থেকে হোক বলে যে অপু বিশ্বাস পার্লার ওপেনিং বা নারীদের সাথে সবসময় থাকে। এতে করে আমি একদমই কষ্ট পাই না, আমি খুশি হই এই কারণে, কারণ যে মানুষটা আমাকে হেট করে সেও আমার এই কাজটাই দেখছে, যেটাই আমার লক্ষ্য, যে আমার কাজটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। সো আজকে এই পার্লার এত সুন্দর একটা উদ্যোগের সাথে নিজেকে যুক্ত করতে পেরেছি এবং আমাকে ডেকেছে, সত্যিই ভালো লাগছে, সত্যিই ভালোবাসা। এটাই আমার চাওয়া পাওয়া, আমার কাজের তো এটাই অ্যাওয়ার্ড। আমি স্টেজে উঠে একটা অ্যাওয়ার্ড থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে ম্যান টু ম্যান যখন আমাকে নিয়ে ভালো মন্তব্য করবে, ওটাই আমার কাছে অ্যাচিভমেন্ট, যেটা আমার সারা জীবন থেকে যাবে। অ্যাওয়ার্ড হয়তো বা জং পড়ে যেতে পারে, বাসা চেঞ্জ করার সময় হারিয়ে যেতে পারে, কিন্তু মানুষ যারা ভালোবাসবে, আমাকে ইন্সপায়ার করবে, এই অ্যাওয়ার্ডটা আসলে কখনোই হারার নয়। তো সেই জায়গা থেকে এটা ভালোবাসারই একটা প্রতীকী কথা আমি বলবো, আমি সাধুবাদ জানাই। এবং আমার চেষ্টাটাই থাকে যে আমাকে মানুষ যেভাবে ভালোবেসে এসেছে, যেমন আমার বাচ্চার পর আমাকে সবাই দেখেছিল, এটা আসলে মানে নায়িকা অপু বিশ্বাস ছিলেন না, ওটা মা অপু বিশ্বাস ছিলেন।